কিভাবে নারীত্ব এবং পুরুষত্ব ধ্বংস হলো? এখন যদি একটা পুরুষের পুরুষত্ব না থাকে, একটা মেয়ের যদি নারীত্ব না থাকে, মাতৃত্ব না থাকে, মা হতে পারছে না বা, তো তাহলে তাদের জীবনে কেমন অন্ধকার নেমে আসে, তাদের কতটা ডিপ্রেশন লাগে, কতটা কষ্ট লাগে, কতটা সাফার করতে হয়, এগুলো নিয়ে আপনারা কখনো ভেবে দেখেছেন? এটা দেখতে হবে ভেবে, কারণ আপনিও হতে পারেন সেই মানুষ যদি আপনার ভিতরে এই অনিয়মগুলো থাকে। কারণ আপনিও যদি তৈলাক্ত হন, যে নিজে তেল জমান কিন্তু তেল খরচ করেন না, তাহলে বলেন তেল জমাতে টাকা লাগে, তার মানে রুগী হতে টাকা খরচ করতে হয়। আর রুগী হয়ে গেলে ওষুধ খায়, কিন্তু তেল জমানোর প্রক্রিয়া এখনও অটুট, ইনসুলিন মারে কিন্তু তেল জমানোর প্রক্রিয়া অটুট, বুঝতে পারছেন? পরীক্ষা করায় কিন্তু ডাক্তারকে ভিজিট দেয়, তাতে করে তেল জমানোর প্রক্রিয়া কিন্তু বন্ধ হয় না। অর্থাৎ রোগের মূল কারণ কি সেটা না জেনে এবং মূল কারণকে দূর না করে বরং কোনো কোনো ক্ষেত্রে মূল কারণকে আরও খারাপ বানাইয়া শুধু ওষুধ গিলাইয়া সে বড় রুগী ছাড়া আর কিচ্ছু হবে না। তাহলে ওষুধ কিনতেও টাকা লাগে, ওষুধ খাইতেও কষ্ট, ইনসুলিন কিনতে টাকা লাগে, মারতে কষ্ট, এবং যিনি লেখেন তাকে টাকা দিতে হয়, আর পরীক্ষা নিরীক্ষা করাইতে হয়, তারপরে অপারেশন করাইতেও টাকা দিতে হয়। এভাবে সে অনেক টাকা খরচ করে রুগী হইতে এবং রোগ পুষতে এবং নিজেকে বড় রুগী বানাইতে এবং নিজেকে বিছানায় শোয়াইতে। তারপরে ফাইনালি যখন ফাইনাল ঘটনা ঘটে, আইসিইউতে যায়, সিসিইউতে যায়, ওখানে প্রতিদিন 60, 70, 80, 90 হাজার টাকা বিল আসে। তারপর যখন মইরা শেষ, তখন ওই লাশ বের করতে 45 লাখ, 60 লাখ, 65 লাখ টাকা লাশ বের করতে লাগে। এবং অনেক সময় লাশ বের করতে পারে না। আপনি মাঝে মাঝে দেখবেন যেরকম নিউজ পাবেন যে লাশ ছাড়তেছে না হাসপাতাল কর্তৃপক্ষ, ওখানে 45 লাখ টাকা ডিউ আছে। অমানবিক। তা এখন এই যে নিজের সঙ্গে আপনি যে অমানবিক আচরণ করতেছেন, আপনি যে একটা মানুষ, আপনিও যে একটা মানুষ, আপনার যে ঘুমের দরকার, আপনার যে বিশ্রামের দরকার, আপনার যে সুস্থ খাবার খাওয়ার দরকার, আপনার যে ব্যায়ামের দরকার, আপনার যে নিজের যত্ন নেওয়া দরকার, আপনি কি কখনো নিজেকে নিয়ে ভেবেছেন? আমার মনে হয় না আপনারা ভেবেছেন। ভাবলে তো আজকে আপনাদের এই অবস্থা হতো না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।